আলহাজ্ব মিজানুর রহমান সাহেব, উনি তো সাবেক উপজেলা উপজেলা চেয়ারম্যান ছিলেন বুড়িচং, দুই দুইবার, একবার তো কারচুপি হয়ে গেছে, হ্যাঁ শপথ নিতে পারে নাই, কি ডাকাতিটা হয়েছে ষোলো বছর চিন্তা করেন। আরেকবার তিনি দায়িত্ব পালন করেছেন, কিন্তু আমি যতটুকু মনে করি ওই উপজেলা চেয়ারম্যান থাকতে কাজ করতে পারে নাই, বরাদ্দ পায় নাই। তো তিনি যেহেতু সমাজ সেবা করতে চান, আপনাদের সেবা করতে চান, আপনারা সে সুযোগ করে দিবেন, আপনাদের দোয়াটা তার সাথে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। তালিনা মারহাবা। আমি প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য কেউ বলুক আর না বলুক, আমি দোয়া করি। ওনার একমাত্র সন্তান বর্তমানে জনাব তারেক রহমান, তিনি আমার সাথে ফোনে কথা বলেছেন। আমি তাকে বলেছিলাম বিএনপির অবস্থান যতদিন দিনের পক্ষে, দিনদারদের পক্ষে থাকবে, মুসলমানদের সমর্থন তারা পাবে। তারাও যদি কোনো কাজ দিনের বিপক্ষে করে, দিনদারদের বিপক্ষে করে, মুসলমান প্রতিবাদ করবে। অতএব আসুন আমরা দোয়া করি সবার জন্য, বিশেষ করে মিজান সাহেবের বাবা মায়ের জন্য দোয়া করবেন। ওনার মা তো বেঁচে আছে, ওনার মা ওনার মা আমার সাথেই দুই হাজার ছয়তে হজ করেছেন। আমার আমি ছিলাম, আমার মা ছিলেন, আরাফাত ময়দানে আমাদের সাথেই ছিলেন ওনার মা। আর ওনার আব্বা নাই। বিশেষ করে ওনার জীবনের সবচেয়ে বড় অন্ধকার অধ্যায়, ওনার একটা সন্তান নিহত হয়েছে। এই শোকটা ভুলা আসলে সহজ না। আমরা তার জন্য দোয়া করব। বাকি যারা এখানে উপস্থিত আছে সবার জন্য দোয়া করব। আসুন আমরা একটু সালাতু সালাম পরে দোয়া করি, যেন আল্লাহ আমাদের দোয়াটা কবুল।